এ জিবরিল দাঁড়াও, কারণ পৃথিবীর মধ্যে আমার আদমের যত সন্তান হয়েছে প্রত্যেকে জোড়ায় জোড়ায় একটা ছেলে একটা মেয়ে, আমার শীষের সঙ্গে কোনো জোড়া দিই নাই। সুতরাং আমার শীষ অবিবাহিত আছে, যেহেতু নবুয়াতও পেয়ে গেছে, জান্নাত থেকেই একটা সুন্দরী হুর নিয়ে যাও, কারণ দুনিয়ার কোনো মেয়ে শীষ আলাইহিস সালাম বিয়া করবে না, দুনিয়ার মধ্যে আমি বরাদ্দ করি নাই শীষের জন্য। এই জান্নাত থেকে একটা হুর নিয়ে যাও, এই হুরের সঙ্গে শীষ আলাইহিস সালামের বিবাহ পড়ায় দিবা, কারণ আদম আলাইহিস সালামের দায়িত্ব একেতে শেষ হয়ে যাবে। কারণ আদম আলাইহিস সালাম, মুসলমান শোনো, আদম আলাইহিস সালাম ছিল নবী, উনি মৃত্যুর আগে ওনার একমাত্র অবিবাহিত সন্তান, ওকে যদি বিয়া করায় দাও আদম আলাইহিস সালাম তার দায় মুক্ত হয়ে যাবে। চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। এর জিবরিল আমিন যখন ফল নিয়ে চলে আসলেন, সঙ্গে করে জান্নাত থেকে এক সুন্দরী হুর নিয়ে চলে আসলেন। জোরে জোরে বলো মারহাবা। সুন্দরী এক হুর নিয়ে চলে আসলেন। বাবা শোনো, এবার যখন হুর নিয়ে আসলেন, ঝাঁকা ধরে যখন ফল দিলেন, আদম আলাইহিস সালাম ফল পেয়ে অত্যন্ত খুশি। আল্লাহ তাআলা জান্নাত থেকে ফল পাঠাইছে, এই নেন আপনি খান। এবার যখন ফলের জায়গা রাখলেন, দেখে হুরের পাখার, মুসলমান শুনে নাও, ওই জিবরিল আমিনের পাখার পাশে, জিবরিল আমিনের আপনার একটু দাঁড়ায়া পাশেই দেখে একটা মেয়ের ছবি। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম জিগায়, ও জিবরিল, ওই মেয়েটা কে রে? ওকে তো আমি দুনিয়ার মধ্যে দেখি নাই, এই মেয়েটাকে আমার সিনা সিনা লাগে, মনে হয় আমার সিনা সিনা লাগে। কয় হুজুর, এটা দুনিয়ার কোনো মানুষ না, আপনি ঠিকই ধরেছেন, দুনিয়ার কোনো মেয়ে নয়, আমার আল্লাহ তাআলা আপনার শীষের জন্য জান্নাত থেকে একটা হুর পাঠাইছে, এই হুরের লগে শীষ আলাইহিস সালামের বিবাহ পড়ায়া দিতে বলেছে। জোরে জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম বিয়ের আয়োজন করে দিলেন, বিবাহ হলো, যত মেহমান ছিল সবাই রে খাওয়াইলেন, ওই জান্নাতি ফল দিয়ে মেহমানদারি করলেন, জান্নাতি ফল খাওয়াইলেন, যত যাত্রীর লোক এসেছিলেন। হ্যাঁ মুসলমান শোনো, আদম আলাইহিস সালামের ছেলে শীষ আলাইহিস সালামের সঙ্গে দুনিয়ার মধ্যে হুরের বিয়া হয়ে গেল। আমার বাবার আদম আলাইহিস সালামকে নেওয়ার জন্য আজরাইল পাঠায় দিলেন মালাকুল মউতকে। আদম কয়, ও মালাকুল মউত, একটু ধৈর্য ধরো, আমার সন্তানদের সামনে যখন আমার জানটা নিবা, হয়তো আমার চোখ দুটো বড় হয়ে যাবে, না হয় আমার মুখটা বড় হয়ে যাবে, নাই জিহ্বা বাইর হয়ে যাবে। কারণ এই মালাকুল মউত আদম তো জানে মৃত্যু যন্ত্রণা। আদম ডাকতে বলে, মালাকুল মউত রে, আমার কলিজার টুকরো সন্তানদের একটু দূরে যা। তাদেরকে ঘর থেকে বাইর করে দিলেন। ও মুসলমান শুনে নাও, একটু পরে আদম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেলেন, এই দুনিয়া থেকে আদম আলাইহিস সালাম চিরবিদায় হয়ে গেল। মুসলমান শুনে নাও, আদম আলাইহিস সালামের লাশখানা পড়ে থাকলো, ছেলেরা কান্নাকাটি জুড়ে দিল, কিন্তু কি করবে, কেমনে দাফন করে কেমনে কাফন পরাইবে, কেমনে জানাজা পড়বে কিচ্ছু জানা নাই। কারণ প্রথম মৃত্যুবরণ করলো আদম আলাইহিস সালাম, এই মানব জাতির প্রথম মৃত্যুবরণ করলো আদম আলাইহিস সালাম। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাইজান আদমের ছেলে তো আগে মারা গেছে। হ্যাঁ গেছে, ওই হাবিল কাবিলের ঝগড়া আপনারা সবাই জানেন। ওই দৃশ্য তো আর আদমের ছেলেরা জানে না, কেমনে মাটি দিয়েছিল, কেমনে তার দাফন করেছিল, কেমনে তার কবর খুঁড়েছিল কেউ তো জানে না। কিন্তু আদমের বংশের মধ্যে প্রথম মৃত্যুবরণ করলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ কয়, জিবরিল আমিন দৌড়ায় যাও জান্নাতের মধ্যে, জান্নাতি পানি নিয়ে আসো, জান্নাত থেকে কাপড় নিয়ে আসো, জান্নাত থেকে সুরমা নিয়ে আসো, জান্নাত থেকে তুমি নিয়ে আসো, আতর গোলাপ নিয়ে আসো, আর তোমরা গোসল করাইবা, জানাজার নামাজ পড়বে শীষ আলাইহিস সালাম। যেহেতু ওরে দুনিয়ার মধ্যে পাঠাইলাম প্রথম মানুষ হিসেবে, ওই মানুষটার জানাজা পড়বে নিজের কৌরাজ্জাত সন্তান। ও মুসলমান শুনে নাও, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আদম আলাইহিস সালামের জন্য ফেরেশতারা জান্নাত থেকে পোশাক, যে পোশাকটা খুলে নিছিল হাওয়া আলাইহিস সালামের থেকে, আদম আলাইহিস সালাম থেকে, ওই ঠিক ওই পোশাকটা আল্লাহ বললেন যে পোশাকটা আমি পরায় খুলে রাখছিলাম জান্নাত অভিমান করে আদমের উপরে, যাও ওই পোশাকটা আদম রে আজকে সাদা কাপড় নিয়ে যাও, পরাইয়া দাও। আর এই রকম জানাজার যে নিয়মগুলো, এই নিয়মগুলো আদমের ছেলে শীষ আলাইহিস সালাম রে শিখাইয়া দাও। এই ইমামতি করবে শীষ আলাইহিস সালাম, আর তোমরা হবে মুসল্লি, সব দাঁড়ায় দাঁড়ায় শিখাইয়া দাও। আদম আলাইহিস সালামের জানাজা পড়ার জন্যে, গোসল করানোর জন্যে অসংখ্য ফেরেশতারা আসলেন জমিনের মধ্যে। আদমের সন্তানদেরকে ডাক দিলেন, কেমনে কবর খুঁজবে, কবরটা খুসাই দিলেন। ফেরেশতারা সাথে থেকে কবর খুললেন, আদম আলাইহিস সালামের কবর খুললেন। এরপরে জানাজা গোসল করালেন, আদমের ছেলের সঙ্গে সন্তানদের সঙ্গে গোসল করাইলেন ফেরেশতারা, আতর গোলাপ লাগাইলেন, কাফনের কাপড় কেমনে পরাইবে এটা সব কিছু দেখাইয়া দিলেন। এবার শীষ আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে দিলেন, তোমার আব্বার জন্য এইভাবে দোয়া করতে হবে, এইভাবে জানাজা পড়তে হবে। শীষ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের জানাজা পড়লেন, দোয়া করলেন, এরপরে দাফন করলেন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এই আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার দাদু ভাইয়েরা শুনে নাও, শুনে নাও, সুতরাং হাজার বছর জীবিত থাকা পরও মারা গেছে, সুতরাং আমি আপনিও মারা যাব, দুনিয়ার মধ্যে থাকবো না, থাকার জায়গা না, এই দুনিয়ায় থাকার জায়গা নয়, থাকার জায়গা নয়। এই জন্য পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা, তিনজনের নাম বলেছি, এখনো একজন বাদ আছে, তবে আমার মনে আছে রে মুসলমান। একজনের নাম হলো বলতেছিলাম বাদশা জুলকারনাইন মুসলমান, আর একজন হলো বাদশা সুলাইমান, আর কাফেরদের মধ্যে বাদশা নমরুদ, আর একজনের নাম হলো বুখতা নসর। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক তাদের প্রতাপশালী বাদশা করলো, রাজত্বই দান করেছিল, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ বেঁচে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না?
সব কিছু শেষ করে দেবে। কুল্লু মান
সব শেষ করে দিবে কে? আল্লাহ বলে, আল্লাহ আমি আল্লাহ এই জমিনটাকে রাখবো না, এই জমিনটাকে আমি পুরা তামা বানায়া দিব। আজকে পরের জমিন ফাঁকি দাও, কত এতিমের সম্পদ তোমরা ফাঁকি দাও, ঘুষ খাইয়া সুদ খাইয়া 10 বিঘে 50 বিঘে জমি করলা। শুনে না, এই জমিনের মধ্যে যত মাটি আছে আল্লাহ কয় সব পুরা তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়াইয়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মুসলমান শুনে নেন, তাকে আল্লাহ পাক একটা সিংহাসন দান করলেন, যা দ্বারা কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, কোনো তেল লাগতো না, হাওয়া লাগতো না, সারা পৃথিবী ঘুরে ঘুরে উড়ে উড়ে সারা পৃথিবী ভ্রমণ করতেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই নবী সুলাইমান কি বেঁচে আছে না মরছে? কথা কয় না কেন? এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ তারা দান করলো, তারপরও তারা দুনিয়ার মধ্যে জিন্দা রাখে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয় মুসলমান, আর একজন মুসলমানদের মধ্যে তিনি হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তাকে এত পাওয়ার, অর্ধ পৃথিবীর রাজত্ব আল্লাহ তারে দান করেছিল। বাবারা খেয়াল করবেন আলোচনাটা, এত ক্ষমতা, সারা পৃথিবী দুইবার ভ্রমণ করছে, পৃথিবীটা এত বড় পৃথিবী দুইবার ঘুরেছেন। আল্লাহ তাকে একটা মজেজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম পা ফেলাইলে 12,000 মাইল অতিক্রম করত। সুতরাং বাংলাদেশটা 12,000 মাইল হবে না, বাদশা জুলকারনাইনের ওই ঘোড়াটা বাংলার জমিনে পা লাগবে না, একটা পা রাখবে ইন্ডিয়ায় আর একটা রাখবে পাকিস্তানে। এত বড় ক্ষমতা আল্লাহ সেই ঘোড়াকে দান করেছিল। আল্লাহ তার হায়াত দিয়েছিল 1600 বছর। কত বছর? তুমি বাঁচবা কয়দিন, আমি বাঁচবো কয়দিন? গড়ায়ু সরকার দিচ্ছে 70 বছর। আমি করে বেটা সব সরকার শোনো। আবার অনেক সময় অনেক পাগলামি করে কেউ কেউ বলে আমরা হায়াত দিয়েছি, নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ হায়াতের মালিক কে? আরো জোরে বলেন। আমি মনে করি আপনারা আরো হায়াত খাইছেন, যেভাবে মাদক সেবন জাতি যেভাবে মাদক ধরেছে, গাঁজা মদ ইয়াবা একটা প্রতিটা গ্রামের মধ্যে ফ্যামিলির মধ্যে এমন ভাবে নেশায় ধরেছে, এখন বাবা অসহায় হয়ে গেছে, মা অসহায় হয়ে গেছে। এই জন্য আমি বলবো, জাতিকে যদি বাঁচাইতে হয়, ওরে মুসলমান শুনে নাও, এখনো সময় আছে, এই জাতিকে বাঁচাইতে হলে ঐক্যবদ্ধর কোনো অভাব নাই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে সরকারি দল, কে বিরোধী দল, কে নেতা, কে উজির, কে বাদান কর্মচারী, দেখার বিষয় না। অন্যায় পেলেই প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়াইতে হবে। জাতিকে বাঁচাইতে হলে আমাদেরকে জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। জোরে বলেন ঠিক কিনা?